অফিস পাড়ার নন্দিনীদির বিয়ে কবে? পাত্রটি কে? মধুচন্দ্রিমা কোথায়? কি বললেন তিনি? এতদিন জল্পনার অবসান ঘটিয়ে সাত পাকে বাঁধা পড়ছেন তিনি। তিনি নন্দিনী গঙ্গোপাধ্যায়, সমাজ মাধ্যমে নন্দিনী দি নামে পরিচিত। কলকাতার অফিস পাড়ায় রাস্তার ধারে ভাতের হোটেল চালান, তাও বাঁধানো দোকানে নয়, ফুটপাথে ত্রিপলের ছাউনি দেওয়া ছোট্ট একটি জায়গায়। এবার নন্দিনী বিয়ে করছেন, পাত্রকে? শ্বশুরবাড়ি কোথায়? ডালহৌসির কয়লাঘাটা অঞ্চলে ফুটপাথের ওপর একটি পুরনো দোকান নিজেরা নেন, সেটি বাবা মেয়ে চালাতে থাকেন। তারপরে এক প্রকার দোকানের অনেকটা দায়িত্ব নিজেই সামলাতে উঠে পড়ে লাগেন নন্দিনী। সমাজ মাধ্যমে ঝড়ের গতিতে তার জনপ্রিয়তা ছড়াতে থাকে। কেতা দুরস্ত চেহারা, কথায় বার্তায় তুখোড়, অতিথি সেবায় তার খ্যাতি তুঙ্গে, ব্যক্তিত্বময়ী কিন্তু স্পষ্ট বক্তা। হোটেলে খেতে আসা তার নিয়মিত গ্রাহকদের জন্য এবার একটি সুখবর, কদিনের মধ্যেই শাখা পলা হাতে দোকানে দেখা যেতে পারে তাকে। নন্দিনীর দোকান নিয়ে বর্তমানে একটা সমস্যা চলছে, সেই সমস্যার আবহেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন তিনি। পাত্র কলকাতারই, তিনি হোটেলের ব্যবসার সঙ্গে যুক্ত। দীর্ঘদিনের পরিচয় তাদের, ছোটবেলায় বন্ধু। বন্ধুত্ব থেকে বেশ কবছর আগে তা প্রেমের পথে বাঁক নিয়েছে। তবে বিয়ে কবে তা নিয়ে এখনই খোলসা করতে চাইলেন না তিনি। আজ সকালেই আনন্দবাজার অনলাইনের তরফ থেকে যোগাযোগ করা হয় নন্দিনীর সঙ্গে। বিয়ে নিয়ে সবকিছু খোলসা করতে তিনি নারাজ। হবু বরের নামও জনসমক্ষে আনতে চাইছেন না আপাতত। বিয়ের কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, হ্যাঁ, আমি বিয়ে করছি, বিয়ের বয়স হয়েছে, করতেই তো হবে। তবে এখনও বিয়ের তারিখ ঠিক হয়নি। কোথায় হবে বিয়ে প্রশ্ন করা হলে স্পষ্টবাদী নন্দিনীর সোজা সাপটা জবাব, আমি কোনো তারকা নই, রাস্তার ধারে দোকান চালাই, শহর ছাড়িয়ে অন্য কোথাও বিয়ে করব ভাবতেই পারি না। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতেই সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এই বিয়ে হবে। মধুচন্দ্রিমায় কোথায় যাবেন জানতে চাওয়া হলে হেসে বলেন, আগে বিয়েটা ঠিক হোক, সম্পর্কটা সামাজিক পরিচিতি পাক, তারপর মধুচন্দ্রিমা। এই নিয়ে এখনও কিছু ভাবিনি। বিয়ের তারিখ নিয়ে নিজে কিছু বলতে না চাইলেও একটি সূত্র মারফত শোনা গেল, খুব তাড়াতাড়ি কনের সাজে দেখা যাবে তাকে। সবকিছু ঠিকঠাক থাকলে নাকি পুজোর মরশুমের মধ্যেই বিয়ে করবেন তিনি। এই প্রতিবেদনটি আনন্দ উৎসব ফিচারের একটি অংশ।